এই সভার প্রধান অতিথি টুঙ্গিপাড়া উপজেলা যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক নাসির ভাই, সেলিম ভাই, তাকে কোরআন তেলাওয়াতের জন্য অনুরোধ করা হচ্ছে।
بالله من الشيطان أحد الله الصمد لم
এবং সামনে আরো ভালো কিছু করা যায় সে উপলক্ষে কাজ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ এস এম মোল্লাকে। এখন
বিশিষ্ট অতিথিবৃন্দ, এছাড়া উপস্থিত রয়েছে টুঙ্গিপাড়া উপজেলা থানা বিএনপির আমাদের নেতা জিলানী ভাই, টুঙ্গিপাড়া আসারবাসী, তাকে ই করতে পারি নাই। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে, জিলানী ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। এই টুঙ্গিপাড়ায় এস এম জিলানীকে
ত্যাগী নেতা জনাব রশিদ মল্লিক, তাকে তার বক্তব্য রাখার জন্য
আছেন স্বেচ্ছাসেবক দলের এই হাওন হাওন বর্বরতার কারণে ঢাকা থেকে আগত আমাদের আমাদের নেতৃত্বকে সুসংহত করা একান্ত আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আজ বর্নি ইউনিয়নকে অসংখ্য ধন্যবাদ ও সালাম জ্ঞাপন করছি। এছাড়াও তারা আমাদের ভালোবাসা আসবে, আমরা হয়তো পাবো।
হয়তো আমি বিএনপিতে জয়েন করি দুই হাজার নয় সাল থেকে, নয় সাল থেকে এই পর্যন্ত প্রায় পনেরো ষোলো বছর তো করলে আমরা তাই কেউ কিন্তু মতো ছাড় দিব না, আমরা কারো হবে না। আর আমরা যাতে ভবিষ্যতে আমরা এদিকে এমপি ইলেকশনে নির্বাচিত করব সেই
আওতা আনতে চাই। এই বলে আমার
প্রথম প্রোগ্রাম করি, সরি আমার ভুলে গেছে। আর আজকের
সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি,
বিভিন্ন নির্যাতনের মাধ্যমে দিয়েও তিনি আমাদের মাঝে আছেন, এজন্য তাকে যারা দলে আসতে চায়, দলে থাকতে চায়, জিলানী ভাইকে ভালোবাসে, অথচ
সালে সেক্রেটারি বানাইছে, মানি না, মানবো না, এটা কিন্তু দলের সংগঠনে নাই।
উপস্থিত আছেন অত্র এলাকার নেতৃত্ব। এখান থেকে নৌকায় ভোট দিয়া তারা স্বর্ণের নৌকা
উপরে অতর্কিত একটি হামলা হয়েছে, তাতে আমাদের কেন্দ্রীয় একজন লিডার মারা গেছেন।
মনে রাখবেন, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ ক্ষমতা আসবে না। যদিও আমি
বিএনপির প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ভালো কাজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ
করছে। গোপালগঞ্জে মিটিং করে টুঙ্গিপাড়ায় মিটিং করব প্রতিমধ্যে এবং ইউনিয়ন লেভেলের সমস্ত সংগঠনের
আমরা আগামীতে আর ধরনের বর্বর হামলা দেখতে চাই না।
ঠিক।
আপনারা রাজনীতি করেন, আমাদের কোনো সমস্যা নাই, আমাদেরও একটু সুযোগ দেন।